একটা অস্ত্র যা এক সেকেন্ডে মুছে দিতে পারে একটি শহরের প্রতিটি হাসি, প্রতিটি শ্বাস আর প্রতিটি স্বপ্ন। ভাবুন তো, আকাশে ভাসছে এক লোহার দানব, যার ভেতরে বন্দি সূর্যের থেকেও উজ্জ্বল আগুন। শুনলে অবাক হবেন, মুক্তি পাওয়ার মুহূর্তে সেই আলো এত ভয়ঙ্কর যে চোখ বন্ধ করেও দেখা যায়, আর সেই শব্দ এত প্রবল যে মানুষের হৃৎপিণ্ডই থেমে যেতে পারে। শোনার পর মনে হচ্ছে কোনো সায়েন্স ফিকশন সিনেমা, তাই না? কিন্তু না, এটা কোনো কল্পনার কাহিনী নয়, এটাই বাস্তব। এটাই হল পারমাণবিক বোমা।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। চলুন এবার শুরু করা যাক।
মানবজাতির তৈরি সবচেয়ে বিধ্বংসী অস্ত্র, যেখানে বিজ্ঞানের আবিষ্কার, রাজনৈতিক ক্ষমতা আর মানুষের লোভ মিলিয়ে তৈরি হয়েছে এমন এক শক্তি যা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে পৃথিবীর যে কোনো প্রান্ত। অবাক করার বিষয় হল, বিংশ শতকের শুরুতে বিজ্ঞানীরা বুঝতে পারেন একটি পরমাণুর ক্ষুদ্র কেন্দ্রককে ভেঙে বের করা যায় অকল্পনীয় শক্তি। আর সেই শক্তিকে কাজে লাগিয়ে তৈরি হয়েছিল এমন অস্ত্র যা ইতিহাসে চিরকাল থাকবে ভয়ঙ্কর দাগের মতো। পারমাণবিক বোমা শুধু একটি অস্ত্র নয়, এটা মানব সভ্যতার সবচেয়ে বড় সতর্কবার্তা। বিজ্ঞান কি আশীর্বাদ নাকি অভিশাপ, সিদ্ধান্তটা আসলে আমাদেরই হাতে। ভাবুন তো, এক গবেষণাগারে জন্ম নিল এমন এক আবিষ্কার যা বদলে দিল গোটা পৃথিবীর ভবিষ্যৎ। মাত্র একটি ভুল সিদ্ধান্তে পুরো মানব সভ্যতা শেষ হয়ে যেতে পারত। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হান ও ফ্রিটস রাসমান, যদি নাৎসি জার্মানি প্রথমে এই ভয়ঙ্কর প্রযুক্তি পেয়ে যায় তাহলে কি ঘটত? প্রথম প্রমাণ করেন নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। এই খবর ছড়িয়ে পড়তেই বিজ্ঞানী মহলে চাঞ্চল্য তৈরি হয়। কিন্তু ঠিক তখনই শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আপনারা কি জানেন, এই আতঙ্ক থেকেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে গোপন প্রকল্প, ম্যানহাটন প্রজেক্ট।
অবাক করার বিষয় হল, লক্ষাধিক বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর সেনা মিলে শুরু হল ধ্বংসের দেবতা তৈরির কাজ। তাহলে আসলেই কিভাবে কাজ করে এই পারমাণবিক বোমা? ভেতরে ব্যবহৃত হয় দুই বিশেষ উপাদান, uranium U two thirty five R plutonium P U two thirty nine.
এদের কেন্দ্রকে ভাঙলে প্রচুর নিউট্রন বের হয়, যা আবার পাশের পরমাণুকে ভেঙে ফেলে। এভাবে কয়েক মাইক্রোসেকেন্ডের মধ্যেই তৈরি হয় ভয়ঙ্কর এক চেন রিয়াকশন আর মুক্তি পায় কোটি কোটি জুল শক্তি। কল্পনা করেন তো, বোমার ভেতরে থাকে সাধারণ বিস্ফোরক, যা নিউক্লিয়ার উপাদানকে মুহূর্তেই সংকুচিত করে সুপার ক্রিটিক্যাল মাসে পরিণত করে। তারপর একবার শুরু হলে এই প্রতিক্রিয়া আর থামানো যায় না। অবাক করার ব্যাপার হল, গোপন ল্যাব বসানো হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো লস অ্যালামোসে। সেখানে দিন রাত চলে গবেষণা। এমনকি অনেক বিজ্ঞানী জানতেনই না তারা আসলে কি তৈরি করছে। শেষমেশ দুটি কোড নেম বোমা তৈরি হল, লিটল বয় আর ফ্যাটম্যান। সবাই জানত, একবার এগুলো আকাশে উঠলে পৃথিবী আর কোনো দিন আগের মতো থাকবে না। এভাবেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, পারমাণবিক বোমা। গল্প এখানেই শেষ নয়। ছয় অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল আটটা পনেরো মিনিট হিরোশিমার আকাশে ভেসে উঠল এক সিলভার রঙের যুদ্ধবিমান, অ্যানোলা গে। কিন্তু সেদিন আকাশে শুধু বিমান নয়, ঝুলেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। পাইলট কর্নাল পল টিবেটস যখন বোমাটি ফেলে দেন, মাত্র তেতাল্লিশ সেকেন্ড পর পৃথিবী প্রথমবার অনুভব করে পারমাণবিক আগুনের নরক। এক ঝলক অন্ধকার সাদা আলো, তারপর বিশাল মাশরুম আকৃতির মেঘ আকাশ ছুঁয়ে যায় তেরো কিলোমিটার উচ্চতায়। শুনলে অবাক হবেন, হিরোশিমা শহর মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রথমেই প্রাণ হারান প্রায় সত্তর হাজার মানুষ। পরবর্তী কয়েক মাসে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারে।
কিন্তু এখানেই শেষ নয়। মাত্র তিন দিন পর নাগাসাকির আকাশে ঝরে পড়ে ফ্যাটম্যান। আরেকটি শহর, আরেকটি মৃত্যুকূপ। ভাবুন তো, যদি আজকের দিনে আধুনিক পারমাণবিক বোমা কোনো বড় শহরে ফেলা হয়, তাহলে কি ঘটবে? একটি বিস্ফোরণ মুহূর্তেই বাষ্প করে ফেলবে তিন থেকে পাঁচ কিলোমিটার এলাকার সব কিছু। তাপমাত্রা ছুঁয়ে ফেলবে প্রায় ত্রিশ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। দশ কিলোমিটার দূরের মানুষও পুড়ে যাবে তৃতীয় ডিগ্রির দগ্ধতায়। কেবল তাই নয়, বিদ্যুৎ, পানি, যোগাযোগ ব্যবস্থা সব ভেঙে পড়বে। তেজস্ক্রিয় ধূলিকণা বাতাসে ছড়িয়ে দেবে ক্যান্সার, জন্মগত ত্রুটি আর মৃত্যু বছরের পর বছর ধরে। একটি দেশ মুহূর্তে পিছিয়ে যাবে শতাব্দী। আর যদি একাধিক শহরে একই সাথে বোমা ফেলা হয়, তাহলে পৃথিবী ঢেকে যাবে পারমাণবিক শীতে। সূর্যের আলো পৌঁছাবে না, ফসল জন্মাবে না, কোটি কোটি মানুষ অনাহারে মারা যাবে। পারমাণবিক বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি মানবজাতির টিকে থাকার জন্য সবচেয়ে বড় হুমকি। আজ পৃথিবীতে রয়েছে প্রায় বারো হাজার পাঁচশো পারমাণবিক অস্ত্র।
যে কোনো ভুল সিদ্ধান্ত আমাদের সভ্যতাকে মুছে দিতে পারে মুহূর্তের মধ্যে। আমরা সূর্যের শক্তি হাতে পেয়েছি, কিন্তু প্রশ্ন হল, এই শক্তি দিয়ে আমরা পৃথিবী গড়ব নাকি ধ্বংস করব? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর এ ধরনের আরও রহস্য আর ইতিহাস জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।